যারা ট্রাভেলে, বাসার ছাদে কিংবা যে কোনো আউটডোরে বোম বোম সাউন্ড এক্সপিরিয়েন্স নিয়ে পার্টি করতে চান, তাদের জন্য বেস্ট চয়েস হতে পারে sony SRX XG500X সিরিজের 5.6 কেজির পোর্টেবল ওয়্যারলেস এই স্পিকারটি। কারণ এই স্পিকারটিতে রয়েছে 2.5 সেন্টিমিটারের দুটি টুইটার এবং 11 সেন্টিমিটারের দুটি করে ওয়েফার, যা আপনাকে 100 ওয়াট ধারণ ক্ষমতা সম্পন্ন মেগাবেস সাউন্ড প্রোভাইড করবে। IP66 water resistant এবং IP66 dust resistant হওয়ায় ডিভাইসটিকে রাখবে পানি ও ডাস্ট থেকে সুরক্ষিত। সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এটি একবার ফুল চার্জ করলে টানা 30 ঘন্টা প্লেব্যাক টাইম পাবেন এবং 10 মিনিট চার্জ দিয়েও এটি 3 ঘন্টা প্লেব্যাক টাইম দিবে আপনাকে। আরও একটি ইন্টারেস্টিং বেস্ট পার্ট হচ্ছে এটার সাথে মাইক কানেক্টর ইনপুট থাকায় এর সাহায্যে আপনি ছোটোখাটো অ্যারেঞ্জমেন্ট ও স্টেজ পারফরমেন্সেও মাইকের আউটপুট সাউন্ড হিসেবে ব্যবহার করতে পারবেন এবং গিটারের ইনপুট কানেক্ট করেও গিটারের সাউন্ডকে আরও এক্সটেন্ড করতে পারবেন। এছাড়াও রয়েছে ব্লুটুথ কানেক্টিভিটি, একসাথে 100টিরও বেশি ডিভাইস কানেক্ট করে সাউন্ড আরও এক্সটেন্ড করতে পারবেন। এবং আরেকটি ইন্টারেস্টিং পার্ট হচ্ছে এই স্পিকারটি পাওয়ার ব্যাংক হিসেবে কাজ করবে, একসাথে দুইটি ফোন চার্জ করতে পারবেন, যা আপনার ভ্রমণকে হ্যাসেল ফ্রি করে দেবে। sony পোর্টেবল ওয়্যারলেস এই মিনি স্পিকারটি ক্যারি করার জন্য রয়েছে একটি আকর্ষণীয় সুন্দর একটি হ্যান্ডেলবার। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে চমৎকার এই স্পিকারটির রেগুলার প্রাইস হচ্ছে ৭১,৯০০ টাকা। sony অফিসিয়াল স্মার্টের যে কোনো শোরুমে আপনি এটি পাচ্ছেন ৩৯,৯০০ টাকায়। বিস্তারিত আরও অনেক ফিচার সম্পর্কে জানতে ভিজিট করুন sonysmart.com.bd-তে।